আমরা এখন এমনই একটা জায়গায় এসেছি, পুরো স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে এমনই একটা মানুষ বসে আছে, এখানে খুব খারাপ অবস্থা আসছে, শীতকালে কম্বল টম্বল নিয়ে শুয়ে রয়েছে। এখন তার সাথে আমরা কথা বলবো, তার বাড়ি কোথায়, ঘর কোথায়, সেটা আমরা তাকে জিজ্ঞেস করবো, সে আমাদের সাথে কথা বলে কিনা। আর এখানে অটো স্ট্যান্ডে অনেক লোক আছে, এই অটো স্ট্যান্ডের লোক যারা যারা আছে তাদেরকে আমরা বলেছি যে এর কথা, এনারা আমাদের প্রচুর হেল্প করেছে, বলেছে তোমরা কাজ করো, আমাদের কোনো অসুবিধা নেই। এখন এনাকে আমরা এখান দিয়ে তুলে নেব, নিয়ে তাকে আমরা চুল দাড়ি যা আছে সব কাটিয়ে পুরো ফ্রেশ করে দেবো। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। नमस्ते बाबू, नमस्ते नमस्ते नमस्ते। क्या नाम है तुम्हारा? कैलाश। घर का है? सामनगर। ये तो सामनगर तो इधर है, तो घर बारी छोड़ के क्यों चला आया तुम? तुम्हारा घर पे कौन कौन है? घर पे कौन कौन है? বাংলা বোঝো? বাংলা ভাষা বোঝো? শ্যামনগরে যখন থাকো বাংলা তো বোঝো, বাংলা বোঝো? বাড়িতে কে কে আছে? কেউ নেই? কেউ নেই। তো এরকম অবস্থা তোমার হলো কিভাবে? এই যে এরকম অবস্থা তোমার, হ্যাঁ চোট লেগেছিল? এ প্রথমে হিন্দি কথা বলেছি, এখন সে বাংলা বুঝতে পারছে, তার সাথে আমরা বাংলায় কথা বলছি। তা চোট লাগার পর থেকে তুমি এরকম, এখানে তো একটা অটো স্ট্যান্ড, তুমি যে এইভাবে রয়েছো, কেন এইভাবে রয়েছো? তুমি শ্যামনগর তোমার বাড়ি এখানে সামনে দিয়ে সামনে, এরকম খারাপ ভাবে কেন রয়েছো? তোমার খাওয়ার জায়গা মিলছে না, শোয়ার জায়গা পাচ্ছ না, তো এইভাবে থাকতে ভালো লাগে? বাড়ির বাইরে ভালো লাগে এইভাবে থাকতে? কিছু বলো। এরকম তোমার যে অবস্থা, তুমি একবার দেখো, ওই জামাটা তুমি কদিন ধরে পরে রয়েছো। যারা যারা ভিডিও আছো, এর শরীরের অবস্থা খুবই খারাপ, বহুত দিন ধরে সে স্নান করে না, তাকে দেখলে পুরো বোঝা যায়। তার জামার একবার অবস্থা দেখো, এই জামা পুরো কালো হয়ে গেছে, সে একটা গামছা পরে বসে বসে রয়েছে, তার গামছাও ছিঁড়ে গেছে, তার অবস্থা খুবই খারাপ। তা আমরা এসেছি, তোমাকে আমরা পরিষেবা দেবো, সেটা কি ভালো হবে? তুমি করতে দেবে? সে বলছে করতে দেবে। আর এই দাদারা যারা যারা আছে, দাদারা আমাদের খুব সাপোর্ট করেছে। দাদারা বলেছে যে এনাকে এখান দিয়ে নিয়ে যদি আমরা কাজটা করি তাহলে ভালো, কোনো অসুবিধা নেই। তারপর আমরা চালু করবো এখন এনাকে, যা অবস্থা, এর চুল দাড়ি জামা প্যান্ট পাল্টিয়ে সব আমরা নতুন পোশাক দেবো, তাকে খাবারটাও সব দেবো। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো, এরকম মানুষ প্রচুর আছে বিভিন্ন জায়গায়, আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। ঠিক আছে, তুমি তাহলে এই সাইড থেকে একটু সাইডে যাও, এটা তোমার শোয়ার জায়গা তো, এই জায়গাটা আমরা করতে গেলে তোমার জায়গাটা নোংরা হয়ে যাবে, ঠিক আছে? একটা সাইডে বসো, আমরা ওখানে ভালো একটা সাইডে যদি বসা যায়
না না, গাড়িটা টেনে নিলে
গাড়িটা টান না দেখে।
চার চার পাঁচ হাত এদিকে নিলে ভালো হবে। এ বুঝতে পেরেছে তার আমরা ভালোর জন্য এসেছি, একে আমরা পুরো পরিবর্তন করবো আমাদের মতন। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষদের তোমরাও সাপোর্ট করো প্রচুর। ঠিক আছে, বসো।
লায়ো পানি লায়ো।
ला रहा पानी ला रहा।
এদিকটা চেপে বসো, তোমাকে আমরা সব দেবো, ঠিক আছে?
आपका घर कहाँ गया?
জামার অবস্থা প্রচুর খারাপ, বহুত দিন ধরে জামা পরছে না। জামা খুলবে, জামা সাইজ না, সাইজ এইখানটা নেই, এইখানটা নেই, এখানে এখানে এখানে।
तो भी होगा रुक।
ভিতরে কি প্যান্ট ট্যান্ট কিছু আছে? কিছু নেই, ঠিক আছে বসো। এ বহুত দিন ধরে স্নান করে না, এর গায়ের সামনে আমরা এসেছি, এতটাই দুর্গন্ধ তার গায়ে, সে স্নান করে না তার জন্য এরকম হয়েছে। কিন্তু কিছু করার নেই, একটা মানুষের জন্য যদি একটা মানুষের করতে হয় তাহলে তার দিকে এগিয়ে আসতে হবে। তো আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো। স্নান করো না কতদিন? হ্যাঁ, কতদিন স্নান করো না? অনেক দিন হয়ে গেছে। স্নান করো না কেন? স্নান না করলে তো আবার শরীর খারাপ হয়ে যাবে। স্নান ছাড়া কেউ থাকে? দেখি চলো এদিকে, এদিকে মাথা অন্তর।
মারা হাঁড়ি কাট লেগা টাইজান ওরা ঢুকেই যাবে, বাল বেরাবে। আয় উড়ে। ক্যামেরা চলছে না, তোকে বসিয়ে দিতাম মারা পাশে। তোর গদ্দানটা মারা দিয়ে দে এদেরকে। নে নে তুইও করে নে, ওই ছুরি আর বাঁধতে হবে না তোকে, ট্রিমার দিয়ে কেটে নেবে।
नेपाल में कभी ऐसा कैले तो ऐसा है,
পালি মারা খালি হাত
खाली पैसा।
দাদা ওই ছেলেটার চুল কেটে দিয়ে তো खा के दिन कैसे गुजार रहे, ओकरो बाल उल काट दे।
लाइने लाइने दाঁড়া, लाइने दाঁড়া, लाइने दाঁড়া।
बोला ना हम बकरी वाला के देखे तो नौका बढ़ जाओ होई के बड़ा सियाना देख रहा अच्छा से का कर रहा है।
लाया तो बोतल
হয়ে গেছে আর বোতল।
ना लागो ना एक दिन मतलब
<laughs> বললাম না,
টিকাটি লিয়ে
ভাই গরম জল দিবি, হালকা গরম জল দিবি, হালকা গরম জল দিবি।
গরম পড়েনি ভাই, গরম লাস্টে দিই
হ্যাঁ না দেখে নে আগে, তারপরে
এখানে এসে আমাদের অনেক
এই জল দিয়ে ওকে চান করাতে হবে মারা। হ্যাঁ
তোমার একটা ব্যান্ডেল ছেড়ে পালিয়ে যাবে ও।
এই জল দিয়ে চান করাতে হবে ওকে মারা, পুরো যা নোংরা আছে সব বেরিয়ে যাবে মারা।
পায়ে ফেলা, পায়ে ফেলা, পায়ে ফেলা,
ওই যে
কিছু দিয়ে ঘষে দিতে পারলো না,
গরম জল,
পাটা
ঘষা নিয়ে কিছু দিয়ে থাকলে অল্প অল্প জলে তো আর ভালো হতো মনে হয়।
ওই জল দিয়ে চান করাতে হবে।
कितना दिन बाद नहाया हो? दो साल।
পেটে ওখানে পুরো নোংরা আছে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওইগুলো পুরো নোংরা আছে।
হ্যাঁ, মির্জা রাজাটা থাকলে আজকে পুরো রাজাটাকে ওয়াশ করে দিত।
এর এর অবস্থা এতটাই খারাপ ছিল, সে গায়ের মধ্যে মানে দুর্গন্ধ, সে বিশাল, মানে অনেক দিন ধরে স্নান না করলে যাওয়া হয়। আমরা মোটামুটি যতটা পেরেছি আমরা নিজেদের থেকে তাকে পরিবর্তন করে দিয়েছি, স্নান করিয়ে। এখন তার যে এই লুঙ্গিটা আছে, লুঙ্গিটা আর যে জামাটা ছিল, জামাটা দুটো চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে আমাদের কাছে যেগুলো আছে নতুন তাকে সেগুলো পরিয়ে দেবো। কেন এগুলো পরে থাকলে গায়ে ভাইরাস হয়ে উল্টা শরীর আরো বেশি খারাপ হয়ে যাবে। কেন বহুত দিন ধরে সে স্নান করে না, মিনিমাম পঁচিশ দিন পর স্নান করে। স্নানটাও কতদিন পর করলে? কদিন পর স্নান করলে? সাত আট মাস ধরে সে স্নান করে না। কি পরিস্থিতি বাবু! আমরা একদিন না স্নান করলে গরমে থাকতে পারি না, আর এই গরমের মধ্যে সেই নোংরা জামা প্যান্ট পরে সাত আট মাস ধরে স্নান করে না, নাহলে কি অবস্থা মানুষের ভাবো। সাত আট মাস ধরে তাকে স্নান করে না, তাকে সাত আট মাস পরে এসে তাকে স্নান করালাম। তারপর গা মোছাতে গেলাম, সে নিজে থেকে গা মুছছে, সে বুঝতে পেরেছে তার আমরা ভালোর জন্য এসেছি। তো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো, এরকম মানুষদের দিকে এগিয়ে আসাটা আমাদের খুবই দরকার। যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে, এরা অনেক অনেক দেখা যায় এদেরকে রাস্তাঘাটে, রোডে, স্টেশনে। তো আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, এরকম মানুষদের সহযোগিতা করো। আমি ধরছি, আমি ধরছি, লুঙ্গিটা করে দাও, করে দাও।
হ্যাঁ মাঝে মধ্যে বেরোয় তো বৃষ্টি পড়লেও, ও বৃষ্টি পড়লে আর তো ডলাডলি স্টার্ট হয়ে যায় ওর।
गुफा से निकल के नहाता भी। अरे वो दिन ही बोले चाचा बाल्टी बाल्टी लिया के नहाएंगे नहीं नहाएंगे। उस दिन गामछा लड़ा लुंगी देखेंगे।
এ স্যার না আপনি নিলে।
ইনি নিজে নিজে জামা প্যান্ট পরা আরম্ভ করেছে, সে বুঝতে পেরেছে তার ভালোর জন্য আমরা এসেছি, আমরা আর কিছু করাতে হয়নি। অনেকে আছে তাকে আমরা জোরজবস্তি করতে হয়, এমনকি বানতেও হয় তাকে, কিন্তু একে কিছুই করতে হয়নি। ভালোই লোক ধরতে গেলে আমরা মোটামুটি আমরা তার সামনে এসেছি, সে নিজে নিজে সব কিছু করছে, তাকে জোরজবস্তি আমাদের করতে হয়নি। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই বল এই।
এখন
পানি কিনলে তো
ওই তো পাগলা লোক বানা।
তোমারই তো জায়গা, গামছাটা ভেজা তো, ভেজা গামছাটা পরলে তুমি এখন নিয়ে যাবে, বুঝলা? জুতো তার আট নম্বর হবে, প্রচুর বড় পা।
না না, আট নম্বর হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হবে না, না
চটি তো আট নম্বর হয়ে যাবে।
দেখ তো আট নম্বর হবে না, খাওয়ানোর আগে দেখ খাবার খাবে না, খাবার খাবে এখন, এখন খাবে না শরীর
না, দুপুরে খাবার খেয়ে যাই তো, দুপুরে খেয়েছি।
এইবার
इसको रख लीजिए, रात को खा लीजिएगा और याद से खाइएगा।
এনাকে খাবার দিয়েছি, এনে খাবার খাবে না, এই দুপুরবেলা খাবার খেয়েছে। তো তোমার কতটা ভালো লাগলো? ভালো লাগলো তো? স্নান করলাম, আমাদের কি উপর কি রেগে গেছো তুমি? হ্যাঁ ভালো করেছি তো তোমার। তুমি ছয় সাত মাস ধরে স্নান করো না, এনি ছয় সাত মাস ধরে স্নান করে না, তার এতটাই অবস্থা খারাপ। ছয় সাত মাস পর তার গায়ে যখন জল ঢেলেছি পুরো একদম গা কাটা দিয়ে উঠেছে। একদিন না স্নান করো না কেন? এখানে তো কল টল সবই আছে দূরে, স্নান করো না কেন? হ্যাঁ এদিকে তাকে আমার সাথে কথা বলো, স্নান করো না কেন? শরীর তো শরীর খারাপ হয়ে যাবে তো। স্নানটা খাওয়া দাওয়া ঠিক মতন করবা তো। এমনি এরকম একটা জায়গায় থাকো, তার মধ্যে স্নান করো না টাইম টু টাইম। আর বাড়ি যাও না কেন? এরকম ভাবে থাকতে ভালো লাগে স্টেশনের পাশে? হ্যাঁ বাড়ি যাও না কেন? বাড়িতে কেউ নেই? ঠিক আছে তাহলে এটা খেয়ে নিও, আমরা চলে গেলাম। হ্যাঁ ভালো থাকবো, আবার হয়তো কখনো এসে তোমাকে দেখে যাবো, ঠিক আছে?